এদিকে এইমাত্র সকল কারফিউ ভেঙে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে গোপালগঞ্জের আওয়ামী লীগ নেতাকর্মীরা। গোপালগঞ্জ শহর যেন মৃত্যুপুরীতে রূপান্তর হয়েছে। সরাসরি পুলিশের উপর অ্যাকশন চালালো ছাত্রলীগ, ভয়ে পালিয়ে গেল পুলিশ এবং সেনাবাহিনী।
গোপালগঞ্জ থেকে যুদ্ধ ঘোষণা করেছে আওয়ামী লীগ। নেতাকর্মীরা বলছেন, এখান থেকেই দেশ দখলের ঘোষণা এসেছে। এমন অবস্থায় পুরো গোপালগঞ্জে নামানো হয়েছে সেনাবাহিনী, থমথমে গোটা জেলা।
দর্শক, গোপালগঞ্জের আজকের পরিস্থিতি জানবো, যাচ্ছি আরিফুর রহমান সবুজের কাছে। সবুজ, সংঘর্ষের ঘটনায় নতুন কেউ আটক হলো কিনা, নিরাপত্তা বাহিনীর তরফ থেকে নতুন কোনো তথ্য জানানো হয়েছে কি?
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে গরম আপডেট, গোপালগঞ্জ ভালো নেই। গোপালগঞ্জে রীতিমতো যুদ্ধ শুরু হয়েছে পুলিশ সেনাবাহিনীর সাথে। দর্শক, গোপালগঞ্জের আওয়ামী লীগ নেতাকর্মীরা এইমাত্র বাড়ি থেকে বের হয়েছে। কোনো প্রকার কারফিউ তারা মানছে না, কোনো প্রকার কারফিউ উপেক্ষা না করে পুলিশ এবং সেনাবাহিনীর মুখোমুখি। দর্শক, হ্যাঁ, গোপালগঞ্জের আওয়ামী লীগ নেতারা রীতিমতো ঘোষণা দিয়েছে যে তারা গোপালগঞ্জ থেকে, অর্থাৎ গোপালগঞ্জ থেকে শুরু করে সারা দেশ তারা এভাবে দখল করবে। দর্শক, আজকে এনসিপির পদযাত্রা ফরিদপুরে, সেখানেও কিন্তু হামলা চালানোর একটা আশঙ্কা রয়েছে। দর্শক, আমরা দেখব গোপালগঞ্জের সর্বশেষ পরিস্থিতি কি, গোপালগঞ্জের নেতারা কি বলে রাস্তায় নেমেছে, আশা করি সঙ্গেই থাকবেন। দর্শক, হ্যাঁ, আর একটা ভয়ানক সংবাদ হলো শেখ হাসিনাকে এই সুযোগে বাংলাদেশে আনার ভয়ানক পরিকল্পনা করেছে আওয়ামী লীগ। দর্শক, কথা বলাবো না, চলুন বিস্তারিত একে একে তথ্যগুলো জেনে আসবো। আশা করি সঙ্গেই থাকবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে তাড়াতাড়ি অনেকগুলো সংবাদ পেয়ে যান। তো দর্শক, কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসা যাক।
এ যেন ভিন্ন এক যুদ্ধক্ষেত্র। কোনোভাবেই সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আসছে না গোপালগঞ্জ। রাতভর অভিযান চালিয়ে হাঁপিয়ে উঠেছে নিরাপত্তা বাহিনী, চলছে চোরাগোপ্তা হামলা। গোপালগঞ্জ থেকে যুদ্ধ ঘোষণা করেছে আওয়ামী লীগ। নেতাকর্মীরা বলছেন, এখান থেকেই দেশ দখলের ঘোষণা এসেছে। এমন অবস্থায় পুরো গোপালগঞ্জে নামানো হয়েছে সেনাবাহিনী, থমথমে গোটা জেলা।
যে বিএনপির বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল যে কর্মসূচি ঘোষণা করেছিল আরো এক সপ্তাহ আগে, সেটি আজকে স্বেচ্ছাসেবক দল গত পরশু দিন ছিল, আজকে যুবদল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এই আয়োজন, সেটা যেটা সারা দেশে মব সন্ত্রাস চলছে, যেটা আইন শৃঙ্খলা বাহিনীর অবনতির কথা উল্লেখ করে তারা যেটা বলছেন, সে প্রতিবাদেই নয়াপল্টন থেকে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে তারা বিক্ষোভ মিছিল করবে জাতীয়তাবাদী যুবদল। আজকে আপনি দেখতে পাচ্ছেন সকাল থেকে বৈরী আবহাওয়া রয়েছে, বৈরী আবহাওয়ার ফলেও নেতাকর্মী যারা রয়েছেন তারা মিছিল নিয়ে এই নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসেছেন, অর্থাৎ কর্মসূচির স্থল যেখানে সেখানে। তো ঢাকা শুধু ঢাকার ঢাকা কেন্দ্রের বলা যাবে না, ঢাকা মহানগরীর বিভিন্ন ইউনিট থেকে নেতাকর্মীরা এসেছেন। তারা এই আজকের এই যে বিএনপির যে তিন অঙ্গ সংগঠনের যে তিন দিনের কর্মসূচি, সেটি আজকে যুবদলের এই বিক্ষোভ মিছিলের মধ্য দিয়ে শেষ হবে। হয়তো আজকের যে কর্মসূচি সেটি থেকে তারা হয়তো নতুন কোনো কর্মসূচি ঘোষণা করতে পারেন। তো আজকের যেই যে বিক্ষোভ মিছিল সেটির সেটির পূর্ব একটি সমাবেশ রয়েছে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, যেখানে একটি অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়েছে। মঞ্চে মঞ্চে নেতাকর্মীরা বক্তব্য রাখবেন, সেখান থেকেই তারা হয়তো কথা বলবেন যে আগামীর তাদের যে ভাবনা সেটা জানাবেন। পাশাপাশি আপনি জানেন যে এই গত তিন দিন ধরে যে কর্মসূচি চলছে সেখান থেকে বিএনপির তথা যে দলটির নেতৃবৃন্দ রয়েছেন বা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন, তারা বারবার বলছেন যে তাদের দীর্ঘদিনের যে লড়াই সংগ্রাম সেটাকে নস্যাৎ করার জন্য, বিশেষ করে আগামীর যে নির্বাচন, নির্বাচনকে নস্যাৎ করার জন্য একটি মহল ষড়যন্ত্র করছে এবং তাদের বিরুদ্ধে বিএনপিকে বিএনপিকে ছোট করে দেখার অপপ্রচার চালাচ্ছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিভিন্ন জায়গায় বিএনপির নামে অপপ্রচার অপপ্রচার চালাচ্ছে। বিশেষ করে শুধু বিএনপি নয়, দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান এবং দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়েও কুৎসা রটানো হচ্ছে বলে তারা অভিযোগ করেছেন। তারা বলছেন তারা বিগত সময়ে যেমনটা রাজপথে ছিলেন তেমনটাই থাকবেন, যেই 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 বাংলাদেশের অধিকার, মানুষ মানুষের অধিকার আদায় থেকে শুরু করে সবকিছুতে। তো আজকে যে যুব দলের যে কর্মসূচি সেটি শুধু ঢাকায় নয়, সারা দেশে পালিত হচ্ছে। সবাই সারা দেশের প্রতিটা জেলা এবং মহানগরের নেতৃবৃন্দ যারা যারা রয়েছেন যারা রয়েছেন তারা তারাও এখানে তারাও সমাবেশ করছেন, বিক্ষোভ মিছিল করছেন। আজকের যে বিক্ষোভ মিছিল সেটি পূর্ব সমাবেশ যেটি রয়েছে সেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ তিনি বক্তব্য রাখবেন। তিনি হয়তো আমরা যতটুকু জানতে পেরেছি তিনি নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ে ইতিমধ্যেই এসে পৌঁছেছেন। আপনি দেখতে পাচ্ছেন বিপুল সংখ্যক নেতাকর্মী এসেছেন এখানে এখানে এসেছেন, তারা তারা স্লোগান দিচ্ছেন, তারা বলছেন যে যে তাদের যে দীর্ঘ আত্মত্যাগ গত সতেরো বছর ধরে সেটি যাতে সাধারণ মানুষের জন্য যেটা তাদের আত্মত্যাগ সেটি যাতে বলবৎ থাকে এবং তারা চাচ্ছেন দেশের মানুষের কল্যাণ। তারা বলছেন যে বিএনপিকে বিএনপিকে দোষারোপ করে যে অপরাজনীতি চলছে সেটির সেটি সেটি বন্ধ হোক এবং তারা আহ্বান করছেন, তারা চাচ্ছেন সবসময় বলছেন যে যে শেখ হাসিনা বিরোধী যে ঐক্য তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে সেই ঐক্য থাকুক। আবার পাশাপাশি বলছেন কিছুদিন আগেও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত সোমবারে যেই ছাত্র দলের যেই বিক্ষোভ মিছিল ছিল নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, সেখানে তিনি বক্তব্য রেখেছেন। তিনি বারবার বলছেন যে আসলে তাদের শুধু দলই নয়, দলের চেয়ারপারসন থেকে শুরু করে প্রতিষ্ঠাতা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নিয়েও যে মিথ্যা অভিযোগ দেওয়া হচ্ছে তাদের ভাষায়, যে অভিযোগ থেকে তারা পরিত্রাণ পেতে চান এবং তারা বলছেন যে তাদের নেতাকর্মীদের যেই সারা দেশের যেই কর্মকাণ্ড নিয়ে তারা যেটা প্রশ্ন উঠেছে, তারা যদি দলের পক্ষ থেকে কেউ কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে থাকে অথবা কোনো অনিয়মের সঙ্গে জড়িত থাকে তাদেরকে তারা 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 তাদের সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছেন। পাশাপাশি তারা দলের পক্ষ থেকে আইনের আওতায় আনার জন্য যেটা করার সেটি করবেন তারা। পাশাপাশি তাদের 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 যেই ভাবনা, তারা বলছেন তাদের এই গত গত বছর যে পাঁচ আগস্ট যে এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান গণ অভ্যুত্থানের ফলে যে যে স্বৈরাচার শেখ হাসিনার যে বিদায় হয়েছে, সেই বিদায়ের ফলে বিদায়ের ফলে যেটা হয়েছে তারা বলছেন যে তাদের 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 দীর্ঘদিনের যে ফসল তাদের দীর্ঘদিনের যে ফসল সেটি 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 তারা ধরে রাখবেন, তাদের যে সংগ্রাম সেটি তারা ধরে রাখবেন। আমরা আমাদের সঙ্গে এখন যুক্ত হয়েছেন যে ঢাকা মহানগর দক্ষিণ উত্তর যুব দলের সদস্য সচিব সাজ্জাতুল মিরাজ, তিনি তিনি এখন আমাদের সঙ্গে, আমরা একটু জানতে চাইবো আসলে যে আপনারা যেই যেই কর্মসূচিগুলো পালন করছেন আজকে গত তিন দিন ধরে, যেটা ছাত্র দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দল, আজকে যুব দলের আপনি একটা ইউনিটের বড় দায়িত্বে আছেন, আসলে আপনাদের উদ্দেশ্যটাকে আপনারা কি চাচ্ছেন এই কর্মসূচি থেকে বা আপনাদের কোনো দাবি দেওয়া আছে কিনা?
ধন্যবাদ।
চ্যানেল টোয়েন্টি ফোর কে। আপনারা জানেন যে আমরা গত ষোলো বছর নিপীড়ন নির্যাতন সহ্য করে গুম খুন, আমাদের দলের নেতাকর্মীরা, অসংখ্য নেতাকর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এবং এতদিন আন্দোলন করার পর আমরা আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে জুলাই আগস্টে স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছি। এবং যে উদ্দেশ্য নিয়ে আমরা গত ষোলো বছর আন্দোলন করেছি, ওই উদ্দেশ্য কিন্তু আমাদের এখন পর্যন্ত সফল হয় নাই। এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরও দেখা যায় যে আমরা ওই উদ্দেশ্য নিয়ে এখন পর্যন্ত রাজপথে আছি মানুষের ভোটাধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। এখন নতুন করে দেখেন এই জামায়াত শিবির যে আমাদের আমাদের নামে, আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে যে উস্কানিমূলক একেবারে একেবারে যে মানে যে ধরনের বক্তব্য পেশ করছেন, আমরা কিন্তু এই ধরনের বক্তব্য তাদের কাছ থেকে আশা করি নাই। এই প্রতিবাদে এবং নতুন করে ভোট, ভোটাধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা আমরা রাজপথে এখন নতুন করে আবার আবার কর্মসূচি ঘোষণা করছে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
ধন্যবাদ। যে আসলে আমরা আমরা দেখাতে চাই আপনাকে আরো যে এখানে বিএনপির যে যে আজকে যে সহযোগী সহযোগী সংগঠন রয়েছে, তারা তারা যে বিক্ষোভ মিছিলের যে ডাক দিয়েছে, বিশেষ করে যুব দলের যে বিক্ষোভ মিছিল, সেটি সেটি বলা যায় বেলা দুইটায় তারা নির্দিষ্ট সময় দিল, হয়তো তিনটার পর হবে, তিনটার পরে হয়তো তারা এখান থেকে বিক্ষোভ মিছিল শুরু করবেন। এখানে ইতিমধ্যেই যে দলের যে সংগঠনের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছে, অর্থাৎ যুব দলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুর ইসলাম নয়ন এসেছেন, তিনি তিনি তারা এখন নেতাকর্মী যারা রয়েছেন তাদের রাস্তাটা ক্লিয়ার করার জন্য বলছেন। তারা বলছেন যে তাদের তারা তারা সবসময় সুশৃঙ্খলভাবে যে কর্মসূচি পালন করতে চান। তারা পাশাপাশি বলেছেন যে আসলে হয়তো যেহেতু আজকে
দর্শক, গোপালগঞ্জের আজকের পরিস্থিতি জানবো, যাচ্ছি আরিফুর রহমান সবুজের কাছে। সবুজ, সংঘর্ষের ঘটনায় নতুন কেউ আটক হলো কিনা, নিরাপত্তা বাহিনীর তরফ থেকে নতুন কোনো তথ্য জানানো হয়েছে কি?
এখন মূলত বেলা যত গড়াচ্ছে পরিস্থিতি অনেকটাই উন্নতি হচ্ছে। মানুষজনের মধ্যে যে আতঙ্ক বিরাজ করছিল গতকালকে থেকে, সেই আতঙ্ক কাটানোর জন্য পুলিশ মূলত তৎপরতা শুরু করেছে এবং পুরো শহর শুধু নয়, পুরো গোপালগঞ্জ যে পাঁচটি উপজেলা রয়েছে, এই পাঁচটি উপজেলাতেই মূলত পুলিশের টহল অব্যাহত রয়েছে। সেনাবাহিনী, বিজিবির পাশাপাশি পুলিশের টহল টিম রয়েছে এবং যেই স্পটগুলোতে মূলত গতকালকে মূলত ব্যারিকেড দেওয়া হয়েছিল, যেই হামলা চালানো হয়েছিল, সেই স্পটগুলোতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এখানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন এবং তারাও পুরো এলাকা ঘুরে দেখার চেষ্টা করছেন। মানুষজন যারা কোনো প্রয়োজন ছাড়া বের হচ্ছেন তারা যেন প্রয়োজন ছাড়া বের না হন, তাদেরকে বুঝিয়ে বাড়ি ঘরে চলে যেতে বলছেন, যেহেতু কারফিউ চলছে ছয়টা পর্যন্ত। এবং পুলিশ বলার চেষ্টা করছেন মূলত আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হয়েছিল সেই পরিস্থিতি উন্নতি করার জন্য যতটুকু যা কিছু করার সেই কাজটি তারা করে যাচ্ছেন। অর্থাৎ মানুষজনের মধ্যে যেন আতঙ্ক না থাকে, স্বস্তি যেন ফিরে আসে, সেই জায়গাটি আসলে পুলিশ তাদের যে তৎপরতা সেই তৎপরতার মধ্য দিয়ে করে যাচ্ছেন। এবং শুধু পুলিশ, সেনাবাহিনী বা র্যাব তারা নয়, তাদের পাশাপাশি এপিবিএন এবং কোস্টগার্ডের সদস্যরাও কিন্তু বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসিয়েছে, টহল দিচ্ছে। এই জায়গাগুলো হচ্ছে মূলত এরপর থেকে এই যে পুলিশের যে তৎপরতা, সেই জায়গার পর থেকে মূলত পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। মানুষজন ঘর থেকে যেরকম গতকালকে যেরকম একটি থমথমে অবস্থা ছিল, গুমোট আবহাওয়া বিরাজ করছিল, সেই জায়গা থেকে কিছুটা উন্নতি হয়েছে এবং এখানকার মানুষজন বলছেন তারা শান্তি চান। এই পরিস্থিতিটার জন্য, যে পরিস্থিতি বিরাজ করছে সেই পরিস্থিতিটার জন্য দ্রুত উন্নতি হয়, সেই জিনিসটাই তারা চান।
সবুজ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আমরা এবার আরেক সহকর্মী মোজাম্মেল হোসেন মুন্নার কাছে যেতে চাই। মুন্না, সার্বিক নিরাপত্তা পরিস্থিতি কেমন দেখছেন? আটক চোদ্দ জনকে কখন নাগাদ জেল হাজতে পাঠানো হতে পারে?
গোপালগঞ্জ কিন্তু স্তম্ভিত, গোপালগঞ্জ নিরাপত্তা নিয়ে সবাই চিন্তিত, গ্রেপ্তার আতঙ্ক তো বিরাজ করছেই। সর্বোপরি যারা গতকালকে এই ঘটনায় চোদ্দ জনকে গ্রেপ্তার করেছে বলে পুলিশ আমাদেরকে জানিয়েছে, তাদেরকে দুপুর নাগাদ জেল হাজতে পাঠানোর কথা, কিন্তু এখন পর্যন্ত তাদেরকে জেল হাজতে পাঠানো হয়নি। সকালে একেবারে সারা রাস্তা ফাঁকা ছিল, মানুষের মধ্যে ছিল আতঙ্ক। সেই আতঙ্ককে পাশ কাটিয়ে এখন বেলা বাড়ার সাথে সাথে বেশ কিছু লোকজন, যারা বিশেষ করে শ্রমজীবী মানুষ, তারা তাদের কাজের প্রয়োজনে কাজের খাতিরে বা যারা অনেকেই যাদেরকে যাদের বাজার করতে হয়েছে তারা বাজারের কারণে তারা ঘর থেকে বেরিয়েছে। আর সাধারণ যারা রয়েছে তারা কিন্তু গতকালকেই ঘটনার পরপরই কিন্তু এলাকা ছেড়েছে, শুধুমাত্র গ্রেপ্তারের ভয়ে যে কখন কি হয়, আতঙ্ক রয়েছে, আবার কখন।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন বিএনপিও কিন্তু এনসিপির সাথে যোগ দিয়ে এই হামলার প্রতিবাদ জানিয়েছে। দর্শক দেখছিলেন গোপালগঞ্জের সর্বশেষ পরিস্থিতি। দর্শক, গোপালগঞ্জ যেহেতু শেখ হাসিনার দেশ, সেহেতু শেখ হাসিনার পরে গোপালগঞ্জের মানুষের একটু বেশি টান মনে হয়েছিল। তবে কালকে যেই অপ্রীতিকর ঘটনা গোপালগঞ্জের মানুষ ঘটিয়েছে, এই ঘটনাটা না ঘটালে গোপালগঞ্জ আর কিছুদিন হয়তোবা শেখ মুজিবের শেষ স্মৃতিগুলো রেখে দিতে পারতো। অর্থাৎ হ্যাঁ, এনসিপিকে খেপিয়ে দিয়েছে মানে পুরো bangladesh, পুরো রাজনৈতিক অঙ্গন খেপে গিয়েছে। অর্থাৎ গোপালগঞ্জেও যে কোনো সময় হামলা করতে পারে এনসিপি সহ সারা দেশের লোকজন। গতকাল রাতে পিনাকি ভট্টাচার্য বলেছে যে বত্রিশ নম্বরের মতো গোপালগঞ্জে শেখ মুজিবের সমাধিস্থল অর্থাৎ কবরকেও তারা ভেঙে দেওয়ার জন্য বুলডোজার ভাড়া করা হয়ে গেছে, যে কোনো সময় হামলা করবে। দর্শক, পরবর্তী আপডেটগুলো পেতে তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেশের অবস্থা ভালো না, গরম গরম সংবাদ এখানেই পেয়ে যাবেন। তো দর্শক, হ্যাঁ, ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা লাইক দেন লাইক দিয়ে ভিডিওটি শেষ করা যাক। ধন্যবাদ।